ঠিক ওরা যেভাবে আমাদের ভাইজানকে আটকেছে আমরা ঠিক ওইভাবে ওদেরকে একুশে জুলাই ওই আইনের মাধ্যমেই আমরা আটকাবো যাদের নামে কেস আছে তারাও কিভাবে ওখানে সভা করে দেব আগামী ছাব্বিশে আমাদের দলের পৃষ্ঠপোষক আমাদের ভাইজান বড় ভাইজান আমাদের বস আমাদের ভাইজানকে নিয়ে আমরা আগামী ছাব্বিশে ব্রিগেড ময়দানে আসছি আশা আছে মানুষের হয়ে আমরা কথা বলি দেখেন বিকেটের আপনার আপনারা দেখেছেন শহীদ মিনারে মানে কত মানুষ হয়েছিল ঠিক হিসাবের বাইরে এত মানুষ হয়েছিল আমরা আশা করি আগামী ছাব্বিশ আমাদের ভাই ছোটো ভাই যান সেখান থেকেই মানুষকে বার্তা দিয়েছে যে আগামী ছাব্বিশে আমাদের দলের পৃষ্ঠপোষক আমাদের ভাইজান বড় ভাইজান আমাদের বস আমাদের ভাইজানকে নিয়ে আমরা আগামী ছাব্বিশে ব্রিগেড ময়দানে আসছি আশা আছে মানুষের হয়ে আমরা কথা বলি আইএসএফ মানুষের হয়ে কথা বলে সাধারণ মানুষের হয়ে পিছিয়ে পড়া মানুষের হয়ে কথা বলে তার জন্য মানুষ আসবে মানুষ ব্রিকেডে আসবে নিজের অধিকার নিতে নিজের অধিকার বাঁচাতে আসবে মানুষকে আমরা ওই গাড়ি ভাড়া দিয়ে খাওয়ার লোভ দেখিয়ে টাকার লোভ দেখিয়ে এখনো বলছি আসতে বলি আর বলবো না মানুষ তার অধিকার নিতে ব্রিগেডে মাঠে আসবে আগামী ছাব্বিশে

যাদের নামে কত বড় বড় কেস আছে তারা সভা করতে পারছে যারা প্রকাশ্য হুমকি দিচ্ছে সাম্প্রদায়িক ঝগড়া লাগানোর জন্য হুমকি দিচ্ছে তাদের পিছনে সিকিউরিটি গার্ড ঘুরছে এই শাসক দল সিকিউরিটি গার্ড দিয়ে রেখেছে তারা সভা করতে পারছে আর সিদ্দিকি সভা করতে পারছে না ঠিক এইভাবে আমি আজকে বলে রাখছি আপনাদেরকে ঠিক ওরা যেভাবে আমাদের ভাইজানকে আটকেছে আমরা ঠিক ওইভাবে ওদেরকে একুশে জুলাই ওই আইনের মাধ্যমেই আমরা আটকাবো যাদের নামে কেস আছে তারাও কিভাবে ওখানে সভা করে আমরাও দেখিয়ে দেবো না ওরা যে রাস্তায় ওরা তো শিখিয়ে দিচ্ছে আমাদেরকে ওরা তো শিখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে আটকাবে আমরাও ঠিক ওইভাবে আইনের মাধ্যমে যাদের নামে কেস আছে তারাও যেন কোনো মঞ্চে যেন আগামী দিন যেন এরকম সভা না করতে পারে তার আমরা সামনে সংবিধান রেখে গণতন্ত্রকে সামনে রেখে আমরা আইনের মাধ্যমে তাদেরকেও আটকে দেবো যেসব মানুষরা আপনি বলছিলেন যে মানে কান্নায় ঢলে পড়েছে দেখেন আব্বাস ভাইজান নসাদ ভাইজান মানে এখন বাংলার একটা আবেগ ভালোবাসা আব্বাস ভাইজান মানে মানুষের অন্তরে অন্তর থেকে ভালোবাসে নসাদ ভাইজান মানে মানুষের হৃদয় থেকে ভালোবাসে তাই যে ভাইজানকে দেখার জন্য যে ভাইজানের কথা শোনার জন্য মানুষ দূর দূর থেকে এসছে এটা স্বাভাবিক মনে কষ্ট লাগবেই সেসব ভাইকে বলবো যেসব ভাই মনে কষ্ট পেয়েছেন এই মনের কষ্টটা আপনারা মনে রেখে দেন আগামী দিন সঠিকভাবে সঠিক জায়গায় আপনি আপনার জায়গায় নেতৃত্ব দিয়ে এই শাসক দল যেভাবে অন্যায় করে আমাদের ভাইজানদেরকে আটকাতে চাইছে সাধারণ মানুষের অধিকারকে কেড়ে নিতে চাইছে ঠিক আমরা আমাদের মন মনে রাগ ক্ষোভটা ঠিক সঠিক জায়গায় গণতান্ত্রিকভাবে গণতন্ত্র মেনে আমরা সঠিকভাবে তাদেরকে সেই জায়গাতে সরিয়ে দিয়ে আমাদের ভালো লোক সেখানে বসাবো আমার নাম আমিরুল বাগ